বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের গুরুত্বপূর্ণ সহায়ক বাহিনী। এই বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা, উন্নয়নমূলক কার্যক্রমে সহায়তা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: খুলনায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল অঙ্গীভূত আনসার সদস্যরা। নড়াইলে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বরিশালে পূজা মণ্ডপের নিরাপত্তায় নিয়োজিত আনসার ভিডিপি সদস্যদের তৎপরতায় পকেট মার আটক। শেরপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। খুলনার বিশেষায়িত হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক মালামাল সহ চোর আটক। ঝালকাঠিতে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে উচ্ছেদ অভিযান পরিচালনা। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।